হরে কৃষ্ণ। শুধু সম্মানিত ভক্তবৃন্দ, আমরা ঢাকার এক পার্শ্বে বৈষ্ণব সেবায় নিমন্ত্রিত পেয়েছি, নিমন্ত্রিত হয়ে যাচ্ছি। যেতেই আমরা রাস্তার পাশে সুন্দর গ্রামের সচিত্র, হ্যাঁ, সুন্দর দৃশ্য আমরা অনুধাবন করছি। প্রকৃতির ছোঁয়া, প্রকৃতির দৃশ্য আমাদের হৃদয়কে, হ্যাঁ, ভগবানের প্রকৃতির সুন্দর দৃশ্য
আম, জাম, কাঁঠাল,
আমাদেরকে মনোমুগ্ধ করে।
লিচু গাছ দেখছেন, দুই কিলো দুই কিলো করে।
আমাদের উক্ত অনুষ্ঠানে গাড়িতে যুক্ত রয়েছেন অনেক ব্রহ্মচারী ভক্তবৃন্দ, মহান মহান বৈষ্ণব, মহান মহান জ্ঞানীগুণী, ভাগবত প্রবক্তা শ্রীপাদ দয়ানিধি গোবিন্দ দাস ব্রহ্মচারী প্রভু সামনে বসে আছেন, দেখতে পাচ্ছি। পিছনে, তার পিছনে রয়েছে আমাদের বাংলাদেশের প্রখ্যাত কীর্তনিয়া, হ্যাঁ, যার প্রোগ্রাম প্রতিদিন শিডিউল থাকে। পাটা খুব
এইখানে মনে মরতো, এইখানে এইখানে কোনো মনে নেই।
করো।
সাইড করো।
ইতিমধ্যে আমরা পৌঁছে গেছি সেই বড় বাড়ির ঠিকানা যেখানে অনুষ্ঠান হবে। হরে কৃষ্ণ, সকলকে ধন্যবাদ। গ্রামের অপূর্ব বৈচিত্র্যময় বৃক্ষরাদি শস্য, প্রকৃতি মাতা বলা হয়েছে শাস্ত্রে। সে প্রকৃতির দৃশ্য অপরূপ, ভগবান সৃষ্টির এক অপূর্ব দৃশ্য। আমরা ইতিমধ্যে অনুষ্ঠান চলে আসছি। অনুষ্ঠানে আমরা গৃহ প্রাঙ্গণে প্রবেশ করছি।
ইতিপূর্বে বৈষ্ণব বন্দনা বন্দনা কীর্তন হয়ে গেছে। তো এখন যেহেতু প্রায় মধ্যাহ্নকালীন সময় চলছে, ভোগারতে হবে গৃহের পারমার্থিক মঙ্গলের জন্য সৌভাগ্যের ফলে বৈষ্ণব আশ্রয় মিলে মনে মনে সৌভাগ্যের ফলে এই এলাকার মহান বৈষ্ণবদের আগমন ঘটেছে।
হরে কৃষ্ণ। এখানে ভগবানের রন্ধন হচ্ছে, আমাদের ভোগ রন্ধনের পরিবেশনায় আছেন ঢাকা লালবাগ থেকে আগত
তো প্রভু বৃন্দাবনে গিয়েছেন, উনি চাচ্ছেন কৃষ্ণ বৃন্দাবন হতে যায়, সেখানে ভগবানের গুণলীলা কীর্তন করা হচ্ছে বৃন্দাবন।
দীনেশ্বর ভগবান দাস প্রভু। খুব সুন্দর রান্না, রান্না করে থাকেন তিনি।
উনি বৃন্দাবনে গিয়েছেন, তো বৃন্দাবন ধাম প্রভু সেই শুভ দিতে ওনার গৃহে কিভাবে বৃন্দাবনে পর্যবসিত হয় সেই উৎকণ্ঠা প্রকাশ করে আজকে মহান বৈষ্ণবদের আগে যেখানে যেখানে ভগবান লীলা করেছেন সেই সমস্ত স্থানগুলো শ্রীধাম বৃন্দাবনে গিয়ে দেখার সৌভাগ্য অর্জন হয়।
হরে কৃষ্ণ। এবং তার মাতাজি। হরে কৃষ্ণ।
আপনারাও যাবেন, সেখানে গিয়ে ধামের কৃপা লাভ করতে পারবেন। প্রভু যেভাবে গেছেন, এখান থেকে রাধারানীর কাছে প্রার্থনা করতে হবে, কৃষ্ণের কাছে প্রার্থনা করতে হবে, যাতে করে সে বৃন্দাবনে যাওয়ার সে অভিলাষ করতে হবে, তাহলে আপনাদের যাওয়ার সৌভাগ্য হবে। তা না হলে সবাই বৃন্দাবনে যেতে পারে না। হুম ইচ্ছা পোষণ করতে হবে এবং নিত্য ভগবানের সেবা পূজায় কি করতে হবে, যুক্ত থাকতে হবে, তাহলেই কেবল বৃন্দাবনে যাওয়ার সৌভাগ্য হবে। হরি ওম। যেখানে যেখানে ভগবান লীলা করেছেন সেই সমস্ত স্থানগুলো শ্রীধাম বৃন্দাবনে গিয়ে দেখার সৌভাগ্য অর্জন হয়। আপনারাও যাবেন, সেখানে গিয়ে ধামের কৃপা লাভ করতে পারবেন। প্রভু যেভাবে গেছেন, এখান থেকে রাধারানীর কাছে প্রার্থনা করতে হবে, কৃষ্ণের কাছে প্রার্থনা করতে হবে, যাতে করে সে বৃন্দাবনে যাওয়ার সে অভিলাষ করতে হবে, তাহলে আপনাদের যাওয়ার সৌভাগ্য হবে। তা না হলে সবাই বৃন্দাবনে যেতে পারে না। হুম ইচ্ছা পোষণ করতে হবে এবং নিত্য ভগবানের সেবা পূজায় কি করতে হবে, যুক্ত থাকতে হবে, তাহলেই কেবল বৃন্দাবনে যাওয়ার সৌভাগ্য হবে। হরি ওম। সাধন করতে হবে বেশি বেশি করে, তাহলে আমাদের হাতেও ভগবান গ্রহণ করবে। হরি বল। তাই এখানে বলছে স্বয়ং রাধারানী ভগবানের জন্য রান্না করছেন। ভজনন্তে গিয়ে কৃষ্ণ সুবাসিত বাড়ি, ভজনন্তে গিয়ে
কৃষ্ণ সুবাসিত বারে,
ভজনন্তে গিয়ে কৃষ্ণ সুবাসিত বাড়ি,
ভজনন্দে প্রিয় কৃষ্ণ সুবাসিত বারে,
আর সব
শেষ, এক মিনিট শেষ। হরে কৃষ্ণ, জয় মহাপ্রসাদ কি, সবাই বলেন জয়। গ্রামে বৈষ্ণব সেবা ভক্তবৃন্দ প্রসাদ পাচ্ছে। হরে কৃষ্ণ, মহাপ্রসাদ কি জয়। হরি বল, জয় মহাপ্রসাদ। প্রসাদ কেমন হয়েছে? হরি বল।
বাড়ি ঘর বিল্ডিং বড় বাড়ি, হ্যাঁ, এটা বড় মন্দির। বাড়ি নাই, কোনো বাড়ি নাই।